চেন্নাইয়ে কাজ করতে গিয়ে হৃদরোগে প্রাণ হারালেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর ফরাজি পাড়ার বাসিন্দা পরিযায়ী শ্রমিক রিয়াজুল মণ্ডল। বুধবার চেন্নাইয়ের কুন্ডুতপুর এলাকায় নিজের ঘরে সকালে রান্না করছিলেন তিনি। আচমকায় অসুস্থ হয়ে পড়তেই ঘটে বিপত্তি। আগামী রবিবার বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কাজের তাগিদে পেটের টানে মাস চারেক আগে চেন্নাইয়ের পাড়ি দিয়েছিলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর ফরাজিপাড়ার বাসিন্দা পরিযায়ী শ্রমিক রিয়াজুল মণ্ডল। জানা গিয়েছে, বুধবার চেন্নাই কুন্ডুতপুর এলাকায় নিজের ঘরে সকালের রান্না করছিলেন তিনি। ঠিক সেই সময় আচমকাই অসুস্থ হয়ে পড়তেই ঘটে বিপত্তি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ।
আমার বাবা চেন্নাই কাজে গেছিল, সাড়ে তিন মাস চার মাস হবে। আপনার কালকে গতকালকে শুনছি যে আমার সকালবেলার ধারে হার্ট অ্যাটাক করেছে, দিয়ে খবর দিয়েছে, দিয়ে এখানে এরকম ব্যাপার।
চিকিৎসকেরা জানান, হৃদরোগেই মৃত্যু হয়েছে তার। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় পরিজনেরা। এখন অপেক্ষা, কবে বাড়ি ফিরবে রিয়াজুলের নিথর দেহ। প্রশাসনের কাছে মৃতদেহ চেন্নাই থেকে বাড়ি আনার দ্রুত ব্যবস্থা ও আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছে মৃত রিয়াজুলের পরিবার।
আমার সাথে পরশু রাতে দশটার সময় কথা হয়েছে। আমি রোববারে চাপবো, মঙ্গলবারে আমি নামবো একটার দিকে, তাই বলেছে। এটাই মৃত্যু সংবাদ আমি পাচ্ছি, আমি মৃত্যু সংবাদ পাচ্ছি আমি।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.